দেখেন এই যে নদী, আড়িয়াল খাঁ নদী, এটা বিশাল বড়। আমরা আড়িয়াল খাঁ নদীর কাজ করতেছি, নদীর থেকে খনন করতেছে বালু উপরে ফেলাই। এই চরগুলা দেখতেছেন, এই চরের মধ্যে বালু ফেলায়, এখানে আমরা কাজ করতেছি। আর মোটামুটি নদীটা বিশাল বড়। এই যে দেন একটা ট্রলারও যাইতেছে, বালু ট্রলার। আর আমরা তেল আনতে যাইতেছি। আর এই যে নদীর পানি ধরতেছে, দেখেন পানিগুলো ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। আমরা তিনজন না চারজন যাইতেছি আর কি, তিনজন চারজন, আরেকজন ট্রলারের লোক আছে। আমরা তেল আনতে যাইতেছি সবাই মিল্লা। ভিডিওটা আমার কাছে অনেক ভালো লাগছে। ঘোড়া গাড়ি তো, ঘোড়া গাড়ি করতেও ভালো লাগে, অনেক মজার। ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে পুরা।